আজকের দিনে পূর্ণতিথিতে অর্থাৎ কার্তিক মাসের এই দিনটিতেই কার্তিক পূজার আয়োজন করা হয়। যখন দেখা যায় যে প্রথা মেনেই এই কার্তিক পূজার দিন ঠিক করা হয়, কার্তিক মাসের শুক্লাপক্ষের পূর্ণিমা তিথিতেই পালিত হয় কার্তিক পূজা। এই পূজার মূল দেবতা ভগবান কার্তিক, শিব এবং পার্বতীর পুত্র, যুদ্ধের দেবতা, শক্তি, সাহস এবং সৌন্দর্যের প্রতীক। বাঙালি সমাজে তাকে অনেকেই লক্ষ্মীর ভাই এবং সৌভাগ্যের দেবতা হিসেবেও শ্রদ্ধা করেন। প্রথা অনুযায়ী কার্তিক পূজা আগের দিন থেকেই ঘরে বাইরে চলে ধূপ দীপ, আলপনা, ফুল আর প্রদীপের সাজ। ভোরবেলা নারায়ণ স্নান, তারপর উৎসব মুখর পরিবেশ, শুরু হয় দেবতার আরাধনা। অনেকে আবার বিশ্বাস করেন এই দিনে কার্তিক ঠাকুরের পুজো করলে পরিবারের শান্তি, সৌভাগ্য, সন্তানের মঙ্গল এবং রোগ বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। ঠিক তেমনি রাজধানী আগরতলার ঐতিহ্যবাহী দুর্গাবাড়িতেও আজ কার্তিক পূজার আয়োজন করা হয়েছে, যেখানে মা দুর্গা এবং লক্ষ্মী, সরস্বতী, গণেশ এবং কার্তিককে প্রত্যেককে কিন্তু একত্রিত পুজো করা হয়। এই কার্তিক পূজা সম্পর্কে কি বলছেন দুর্গাবাড়ির পুরোহিত, শোনাবো একবার।
কাত্যায়নী আজকে অধিবাস, কার্তিক মাসের সংক্রান্তির দিন অধিবাস হয়। অগ্রহায়ণের এক তারিখ থেকে এই পুজোটা তিন দিন হবে দুর্গাপূজার মতো।
একটু নিয়ম নীতি সম্বন্ধে যদি একটু।
এই নিয়ম নীতি, মা এখানে নিরামিষ, এই পূজার সময় মা নিরামিষ, কোনো মাছ মাংস ভোগ হবে না, নিরামিষ ভোগ হবে মা তিন দিন। সব কিছুই হবে। কাত্যায়নী অধিবাস হবে, আজকে অধিবাস হবে, কালকের থেকে প্রথম দিবস পূজা, তারপর দিন দ্বিতীয় দিবস পূজা, তারপর দিন তৃতীয় দিবস পূজা, তারপর দিন দশমী।
তিন দিনের পূজার নিয়ম মানে কয়টাতে শুরু হইব একটু যদি?
সকাল নটার থেকে পুজো শুরু হবে, সন্ধ্যা নটা সাড়ে নটার সময় মন্দির বন্ধ হয়ে যাবে।
আর সন্ধ্যায়? আর দর্শনার্থীদের জন্য
রাত্রি সবসময় খোলা থাকবে, হ্যাঁ তিন দিন খোলা থাকবে।
তিন দিন।
অর্থাৎ তিনি জানাচ্ছেন যে সংক্রান্তির দিন এই পুজোর অধিবাস হয়, তারপর তিন দিন অর্থাৎ অগ্রহায়ণের প্রথম তিন দিন কিন্তু এই পুজো হয় এবং প্রত্যেক বছরই ঐতিহ্য মেনে, রীতি রেওয়াজ মেনেই দুর্গা বাড়িতে এই কাত্যায়নী পূজা হয়ে থাকে। তবে আজ দেখা গেছে যে রীতিমতো দুর্গাবাড়ি সেজে উঠেছে, ভক্তদের উপস্থিতিও নজর কাড়া। তিন দিন ভক্তদের জন্য খোলা থাকবে দুর্গাবাড়ি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।